দুটো একসাথে, হ্যাঁ।
2,000 years later.
Welcome back to my channel. আমি মিঠু আর আমার চ্যানেলের নাম Mithu Sarkar das. আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে কি করতে হবে তোমরা তো জানোই। তোমরা যে যেখান থেকে দেখছো আমার ভিডিও, যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। তোমরা সবাই ভালো আছো এটাই আমি কিন্তু চাইবো, তোমরা আরও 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 ভালো থাকো। আর তবে আমার কিছুটা দিন এখন কিন্তু খুব একটা ভালো যাচ্ছে না, যাই হোক ভালো মন্দ নিয়েই কিন্তু আমাদের জীবন। তা আজকে কিন্তু ভিডিওটা নিয়ে চলে এসেছি তোমাদের কাছে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটা থেকে সব থেকে কোন অংশটা ভালো লাগলে তোমরা অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। দিনটা ছিল শুক্রবার, সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। আর বৃষ্টি মানেই হচ্ছে আমি তাকে ক্যামেরা বন্দি করে নিয়েছি। আর এই যে আমার সামনে উল্টো দিকের বাড়িটা হচ্ছে ফ্ল্যাট, এটা এই ফ্ল্যাটের আমি এমনভাবে ক্যামেরা করেছি, মানে ফোনটাকে আমি উল্টে দিয়েছিলাম, মনে হচ্ছে বৃষ্টির ফোঁটাগুলো আমার ক্যামেরার মধ্যে পড়ছিল, ফোনটার ওপরে পড়ছিল। আমার খুব ভালো লাগে জানো তো বৃষ্টি। আর বৃষ্টি ভালো লাগে, কিন্তু বৃষ্টিতে ভিজতেও খুব ভালো লাগে, কিন্তু আমার সময় আর হয় না বৃষ্টিতে ভেজা। আমাদের রাস্তাতে দেখো একটু জল জমেছে, তবে এই রাস্তাতে একদমই জল জমে না, শুধু বৃষ্টির সময় একটু জল দেখা যায়। একদম বৃষ্টি যখনই থামবে জলও কিন্তু তখনও বৃষ্টির সঙ্গে সঙ্গেই পালিয়ে যায়। আর আমি বৃষ্টি তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখো এই বৃষ্টিটা কি ভালো লাগছে না। আমি চারদিক থেকে কিন্তু আজকে বৃষ্টির আর কি শ্যুট করেছি, একবার এই জানলা থেকে, একবার এই জানলা থেকে, সব দিক থেকে একটু একটু করে শ্যুট করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর বৃষ্টিটা না জানো তো, এতদিন যে বৃষ্টি হয়েছে সব থেকে সেরা বৃষ্টি হয়েছে এই শুক্রবার দিন। যখন বৃষ্টিটা শুরু হচ্ছে প্রায় 2 ঘন্টার আগে কিন্তু কমছে না, তবে একদম ঝিরঝিরে বৃষ্টি নয়, কিন্তু ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছিল। আর সেই দেখে তোমাদের দাদাভাই কি বলে উঠলো বলো তো, আজ আমি খিচুড়ি খাবো। আমি বললাম ঠিক আছে, খিচুড়ি তাহলে করাই যাবে, এত যখন বৃষ্টি, আর বৃষ্টির মধ্যে খিচুড়ি খেতে কিন্তু বেশ ভালো লাগে। খুব বৃষ্টি হচ্ছিল, খুব বৃষ্টি হচ্ছিল, মানে সকাল থেকে মোটামুটি 11:30 12টা পর্যন্ত বৃষ্টি হচ্ছে, এক নাগাড়ে বৃষ্টি হয়ে চলেছে আর ঝমঝম করে বৃষ্টি পড়ছে। বৃষ্টি তো ভালো লাগে, কিন্তু কত মানুষ কত অসহায় হয়ে পড়ে এই এত বৃষ্টিতে, কত মানুষকে ঘর ছেড়ে স্কুল, তারপরে মানে স্কুলের যে ঘরগুলো হয় সেই ঘরগুলোতে, ক্লাব ঘরে তাদের কিন্তু চলে যেতে হয় তাদেরকে, বা তাদের ওখানে যে জল জমে ঘরে জল ঢুকে যায়, তাদেরকে ওখান থেকে সব সরিয়ে নিয়ে যাওয়া হয়। খুব অসুবিধে তখন, তখন ওদের কথা ভাবলে না তখন আমার মনটা খুব খারাপ হয়ে যায়। কিন্তু কি করব বলো, বৃষ্টি তো আমাদের হাতে নয়, বাধ্যতামূলক এগুলোকে সব মেনে নিতে হয়, কিছু করার নেই। তবে বৃষ্টিতে আমার খুব ইচ্ছে করে ভিজতে, যখনই মনে করি ভিজবো তখনই জানতো হয়তো চান হয়ে গেল, নয়তো বা কাজ করছি। সামনের ছেলেটাকে দেখো, আমি ভেবেছি মনে হচ্ছে ও মনে হয় কোনো ডেলিভারি বয়, না পাশের বাড়ির ছেলেটা। আর এই যে এই জিনিসটা না আমি অর্ডার করেছিলাম, এই তার ঠারগুলোই হাতের মধ্যে ঢুকিয়ে রাখলে না খুব সুবিধা হয়, বেশ ভালো জিনিসটা জানো তো। শর্ট ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তোমাদের সাথে কথা বলতে বলতে আর এই বৃষ্টি দেখতে দেখতে সময় হয়ে গেল রান্না করার। ঘরের কাজকর্মগুলো সেরে নিয়েছিলাম আগেই, তা সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করিনি। রোজ এক জিনিস আর কি শেয়ার করবো বলো। তা যখনই একটু বৃষ্টিটা 12টা নাগাদ একটু কমলো, আমার রান্নার ডিসিশান চেঞ্জ হয়ে গেল। দেখতে পাচ্ছ গরুটা কীরকম বৃষ্টিতে ভিজে গেছে, রান্না করছে আর আমি ওদেরকে দেখছিলাম। আমার রান্নার ডিসিশান চেঞ্জ হয়ে গেল। আমি কিন্তু বললাম আজ আর খিচুড়ি করবো না, রোদ উঠে গেছে। দাদাভাই বলল ঠিক আছে করতে হবে। অ্যাকচুয়ালি কী বলো তো, খিচুড়ি খেলে না তোমাদের দাদাভাইয়ের বড্ড শরীর খারাপ হয়, গ্যাস অম্বল, তবু কিন্তু ভালোবাসে খেতে। তা আমি এদিকে পটল ভাজা আর আলু ভাজা করে নিয়েছি, আর ইলিশ মাছের মাথা দিয়ে মুগ ডাল করেছি। আর এই ইলিশ মাছের মাথা দিয়ে মুগ ডাল খেতে কিন্তু খুব ভালো লাগে। আজকের ডালটা একটুখানি পাতলা করেছি, আর আগের দিনে আমার পেঁয়াজ পোস্ত করা ছিল, আর আজকে শসা কেটে নিয়েছি, আর ওই আলু ভাজা, পটল ভাজা, মাছের মাথা দিয়ে ডাল আর পেঁয়াজ পোস্ত, শসা আর দই, এই হচ্ছে আজকে আমার লাঞ্চের মেনু। আর এদিকে যেন আবার দেখো মেঘ করেছে। আর আমি ওদিকে 3খানা ব্যাগ কেচেছিলাম, তো ওই ব্যাগগুলো নিয়ে আমি খুব অনেক দিন ধরে হাসপাতালে যাওয়া আসা করছিলাম। তোমরা তো জানো আমার মামা শ্বশুরের অপারেশান হয়েছে, অনেকবার করে আমাকে হাসপাতালে যেতে হয়েছে আসতে হয়েছে। তাই এই ব্যাগগুলো নিয়ে যাতায়াত করছিলাম। তা ভাবলাম আজকে যখন রোদ্দুর একটু উঠলো তাহলে ব্যাগগুলো কেচে দেওয়া যাক। কেচে দিয়েছে, দেখো আবার সেই মেঘ করে গেছে। তা আমি তোমাদের দাদাভাইকে বললাম যে ব্যাগগুলোকে তুলে নিয়ে এসো, এবার ভিজে গেলে কিন্তু আবার মুশকিল, হাফ শুকিয়ে গেছে। দুপুরে স্নান টান করে খাওয়া দাওয়া করে কিন্তু আমি একটুখানি ল্যাদ খেতে শুয়ে পড়েছি। আর আমি ল্যাদ খেতে ভীষণ ভালোবাসি, যখনই কেউ না থাকে বিছানায় শুয়ে পড়ি। তারপরে বিকেলে চা টা খেয়ে বেরিয়েছিলাম একটু। আমরা চলে গেলাম, তোমাদের দাদা ভাইয়ের একটা নেমন্তন্ন ছিল, তা সেখানে গিফট কিনতে গেছি। চলো কী কী গিফট কিনেছি তোমাদের কাছে একটু শেয়ার করি।
ও, এটা ওয়ারেন্টি কতদিন আছে?
1 ইয়ার।
এক বছর।
সবাই জানে। এ কিছু হবে না, অটোমেটিক ভাত হয়ে বন্ধ।
আলাদা কার্ড আছে নাকি বিলটাই কার্ড?
কি না না, বিয়ে কার্ড আছে।
কার্ড আছে, অনেক বড় আছে।
এটা প্রাইস কত?
480, 680,
এটা 680। আর এই যে এইটা, এই যে
620।
এটা 620। বেশ ভালো।
আমার মনে হচ্ছে কি বলতো, আমার মনে হচ্ছে এই ইলেকট্রিক কেটলটাই বেটার।
এটা নেই ভালো বেশি, এটাই নিয়ে না, বেশ ভালো,
এটা ম্যাক্স
ভালো।
যে কোম্পানির রাইস কুকার নিলেন ওই কোম্পানির হয়ে যাবে।
বাহ,
60 টাকা।
এটা একটু ছোট তাই তো?
হ্যাঁ, এটা 1.5, এটা 1.
এই দুটো ব্র্যান্ড আলাদা তো।
হ্যাঁ, এটা যে কোম্পানির রাইস কুকার নিলেন ওই কোম্পানির চয়েস।
এটা কি কি নাম? চয়েস। আর এটা
চয়েস, চয়েস, এটা প্রেস্টিজ।
এই প্রেস্টিজ
প্রেস্টিজ। আমার মনে হচ্ছে প্রেস্টিজটা নেওয়াই ভালো।
জ্বলছে?
কি দেবো আপনাকে বলুন?
ওই তো, ওই তো, ওই তো লাল লাল জ্বলছে।
হ্যাঁ আচ্ছা, ঠিক আছে।
প্রচণ্ড গরম হয়ে যাবে,
ছোটো বাটি।
এই দুটো ভালো জিনিস হয়ে গেল, কাজের জিনিস এগুলো।
গরম হয়ে যাবে, প্রচণ্ড গরম হয়ে যাবে।
তাই
ঠান্ডা
তাই
গরম হয়ে যাচ্ছে না?
দেখুন না, সাবধানে।
ঠান্ডা করা।
এক সেকেন্ডে।
হ্যাঁ, একটা রাইস কুকার আর একটা ইলেকট্রিক কেটলি, তাই তো?
ভালোই হয়েছে, দুটোই কাজের জিনিস।
হ্যাঁ, দুটোই খুব। আপনি এটা আমি বললাম তো আয়রন কাজের জিনিস হবে।
হুম,
দুটোই ভালো জিনিস হয়েছে।
এদিকে আলাদা দোকান একসাথে দিবেন।
একসঙ্গে একসঙ্গে একই বাড়িতে যাবে।
একসাথে এটা ঢুকছে নাকি?
দেখ দেখ।
তাহলে আপনি আরেকটা প্লাস্টিক দিয়ে দিন।
হাত তোলো, দুটো একসাথে। হ্যাঁ চলো, আমরা গিফট কিনে নিয়ে বাড়ি ফিরছি। তা আজকের ভিডিওটা এখানেই আমি শেষ করব, আর বেশি বড় করব না। তোমরা সবাই খুব ভালো থেকো, আর ফিরছি পরে আবার একটা কোনো ভিডিওর সাথে। টাটা।